স্বাধীনতার আটাত্তরতম বর্ষপূর্তি উপলক্ষে বীরভূমের রাজনগর ব্লকের অন্তর্গত তাঁতিপাড়ায় ফ্রেন্ডস ক্লাবের উদ্যোগে আজ আয়োজন করা হয়েছিল বীরভূম জেলাব্যাপী অঙ্কন প্রতিযোগিতায়। প্রায় শতাধিক বয়সের প্রতিযোগী এই প্রতিযোগিতায় অংশগ্রহণ করেন। প্রতিযোগিতায় অংশগ্রহণকারী প্রত্যেকের হাতে সবুজায়নের লক্ষ্যে এবং পরিবেশ বান্ধব সমাজ গড়ে তোলার বার্তা তুলে দেওয়া হয় চারা গাছ। আগামীকাল অর্থাৎ রাখি পূর্ণিমার দিন এই অনুষ্ঠানের আয়োজন করা হয়েছিল। অংশগ্রহণকারীদের মধ্যে প্রথম, দ্বিতীয় এবং তৃতীয় স্থান অধিকারীদের হাতে তুলে দেওয়া হবে পুরস্কার। এমন উদ্যোগকে সাধুবাদ জানিয়েছে অনেকেই।
আজ ফ্রেন্ডস ক্লাবের উদ্যোগে স্বাধীনতা দিবস উপলক্ষে একটা অঙ্কন প্রতিযোগিতার আয়োজন করা হয়েছিল এবং সেই অঙ্কন প্রতিযোগিতা আমাদের এইমাত্র সম্পন্ন হলো। এবং অনুষ্ঠানের শেষে আমাদের ক্লাব থেকে একটা যে মানে ভাবনা চিন্তা করা হয়েছিল যে প্রত্যেক প্রতিযোগীর হাতে আমরা একটা করে গাছ তুলে দেবো। এবং এখন দিন দিন যেভাবে পৃথিবীতে গাছের সংখ্যা কমে যাচ্ছে, সেই দিক থেকে ভেবে আমাদের এই চিন্তাভাবনা। তাই আমরা প্রত্যেক প্রতিযোগীর হাতে একটা করে গাছ তুলে দিলাম এবং আশা করি তারা সেই গাছকে নিজের বাড়িতে হোক।